আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চায়া গো, হয় আমার সবাই রইবে পরে, যাওয়ার সময় দেখবা চায়া গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, তোমাদেরও যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চাইয়া গো, তোমার সবাই রইবে পরে, যাওয়ার সময় দেখবা চাইয়া গো। ছেলে মেয়ে বলবে ডেকে কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো বাবা এই জগত সংসারে, মা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চাইয়া গো বন্ধু, সবাই রইব পরে, যাওয়ার সময় দেখবা চাইয়া গো। কথা বলো ঠিক কিনা?